বাংলাদেশের যে ঐতিহ্য কাবাডি খেলা, সেই খেলাটি বিলুপ্তির পথে প্রায়। এই বাংলাদেশের যে ঐতিহ্যবাহী খেলাগুলি, সেইগুলিতে আমরা আবার সামনে নিয়ে আসতে চাই। সেই জন্যই কাবাডি খেলার আয়োজন করা হয়েছে। কাবাডি খেলায় কিন্তু জাতীয়ভাবে টাঙ্গাইল জেলা একটি ঐতিহ্য রয়েছে। কাবাডিতে টাঙ্গাইল থেকে অসংখ্য প্লেয়ারগণ, খেলোয়াড়গণ জাতীয় পর্যায়ে ভূমিকা পালন করেছে এবং বিদেশে গিয়েও এই মাটির সন্তানরা এই কাবাডি খেলায় অংশগ্রহণ করেছেন এবং বিজয় অর্জন করতে সক্ষম হয়েছেন। সেই জন্য ঐতিহ্যবাহী খেলা, বাংলাদেশের যে ঐতিহ্য কাবাডি খেলা, সেই কাবাডি খেলাকে ধরে রাখার জন্য, ঐতিহ্যকে ধরে রাখার জন্য আমরা এই কাবাডি খেলার আয়োজন করা হয়েছে। এবং আগামী দিনে ইনশাল্লাহ আমরা আমাদের কাছে বাংলাদেশটি আগে, সেই জন্য দেশপ্রেমের উদ্বুদ্ধ হয়ে জাতীয়তাবাদী শক্তি দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে এই বাংলাদেশের ঐতিহ্য ধরে রেখে আগামী দিনে আমরা পথ চলতে চাই। মাদক মুক্ত করতে হলে যুব সমাজকে খেলার দিকে ধাবিত করতে হবে এবং মাদককে দূরে ঠেলে দিয়ে যুব সমাজকে ঐক্যবদ্ধভাবে এই দেশ গড়ার কাজে আমাদেরকে লাগাতে হবে, যাতে করে দেশ গড়ার ক্ষেত্রে সকলেই ভূমিকা পালন করে যার যার জায়গা থেকে।
যখন hadidu খেলাগুলো দেখতেছিলাম, আমাদের নিজেদের যে সংস্কৃতি, নিজেদের যে খেলা, একদম এটা গ্রামে ব্যাপকভাবে আগে প্রচলিত ছিল। আমি এই খেলাগুলা মাঝে মধ্যে হওয়া দরকার, কারণ হলো এটা আমাদের সংস্কৃতির অংশ। এই খেলাধুলা আমাদের একদম গ্রামের একটা সময় ব্যাপকভাবে এই খেলাটা খুবই জনপ্রিয় খেলা ছিল, এখনও আছে জনপ্রিয়তার দিক থেকে। খেলার আজকের উপস্থিতি বোঝা যায় যে এই খেলার জনপ্রিয়তা এখনও আছে, জনগণ এখনও খেলা দেখে। তবে খেলাধুলার ইদানিংকালে মাঠ সংকলন হওয়াতে আর মানে মিডিয়া বা মোবাইল কেন্দ্রিক ছেলেমেয়েরা হওয়াতে খেলার থেকে বিচ্ছিন্ন হচ্ছে। তবে খেলাধুলা শরীরের জন্যই খুব উপকারী এবং আমাদের এই খেলাগুলা আরও ব্যাপকভাবে হওয়া দরকার।
এটা গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা। এই খেলা আমি ছোট সময় খেলেছি। আমার আমি যাদের সাথে খেলেছি তারা জাতীয় পর্যায়ের খেলোয়াড় হয়েছে, যেমন আজগর, আমরা একসঙ্গে খেলতাম এক সময় ছোট সময়। তো সে কারণে খেলাটা খুবই ভালো লাগে। আজকের খেলা তো সাংঘাতিক ভালো লেগেছে, কারণ হলো খেলাটা অত্যন্ত প্রতিযোগিতামূলক হয়েছে, প্রত্যেকটা প্লেয়ার খুব সুন্দর খেলেছে, খুবই প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ খেলা হয়েছে। এই খেলা সবসময় হওয়া উচিত, নিয়মিত হওয়া উচিত। খেলাধুলার মধ্যে মাধ্যমে থাকলে পরে হয় কি আপনার ওই নেশাটা, মাদকটা বা মানে মাদক থেকে মানুষ দূরে রাখতে পারে, দূরে থাকতে পারে। সে কারণে এই খেলাটা নিয়মিত হওয়া উচিত।
দীর্ঘ পঞ্চাশ বছর পরে এই খেলাটি উপভোগ করলাম। এই খেলাটি দেখতে পেরে নিজেকে অত্যন্ত আনন্দিত বোধ করছি। আমি আশা করি বিগত দিনে এই খেলার আয়োজন যারা করেছেন তাদের সকলকে ধন্যবাদ জানাই। তাদেরকে আবার আগামীতে যাতে এরা এই খেলাটি এই জনসাধারণকে উপভোগ করার মতো সুযোগ করে দেয়, তাই তাদেরকে আবারও ধন্যবাদ দিয়ে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
আমাদের এই প্রিয় নেতা মতি, উনি বড় একটা কন্ট্রাক্টর ছিলেন এলজিডির, এলজিডি কন্ট্রাক্টর অনেক সুনামের সাথে উনি কাজ টাজ করছেন। ওনার আত্মার প্রতি, বীর আত্মার প্রতি মাগফিরাত কামনা করছি। এবং আমরা ছোটোবেলা হাডুডু খেলা দেখতাম, তখন এখন অনেক নিয়মকানুন চেঞ্জ হয়েছে, তো খুব সুন্দর লাগলো খেলাটা। এটা আমাদের এই bnp যারা নির্বাচন করবে, সুলতান Salauddin tuku অথবা আব্দুল সালাম পিন্টু সাহেব, তার নির্বাচনী উপলক্ষে এই খেলা আয়োজন করছে। কর্তৃপক্ষকে অনেক অসংখ্য ধন্যবাদ এবং সবাই আন্তরিকতার সাথে এই খেলা উপভোগ করছে। এই খেলা গ্রাম বাংলার প্রাণচঞ্চল ফিরিয়ে আনছে, আবার এই মগ এই কাকুয়া ইউনিয়ন জাগ্রত হয়েছে। ইনশাল্লাহ আগামীতেও আরও সুন্দর সুন্দর খেলা আমরা উপভোগ করব। আল্লাহ তাআলা সবাইকে আমল করার তৌফিক দান করুন।
আসলে মানে আমাদের কত বৎসর পরে দেখলাম আমরা এই ধরনের অনুষ্ঠানে আসলে আসার সুযোগই খুব কম ছিল। সরাসরি খেলা দেখা প্রায় সতেরো বছর পরেই দেখা হলো। সতেরো বছরের আগে আমরা গ্রাম বাংলার বিভিন্ন জায়গায় যাওয়ার সুযোগ ছিল। আমি ছাত্রদলের সাধারণ সম্পাদক হিসাবে প্রায় বিভিন্ন ইউনিয়নে এই ধরনের হাডুডু, কাবাডি বা অন্যান্য যে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ঘোড়দৌড় থেকে শুরু করে বিভিন্ন খেলাধুলা ছিল, সেগুলোর মধ্যে আমরা অংশগ্রহণ মানে আমরা উপস্থিত থাকতাম, খেলা দেখতাম, আর নিজেরা খুব উপভোগ করতাম এই কারণে যে এগুলো হচ্ছে ঐতিহ্যগত একটা খেলাধুলার অনুষ্ঠান। তা আমাদের এই ঐতিহ্যবাহী খেলাগুলোকেও অত্যন্ত কলুষিত করে ফেলা হয়েছিল দীর্ঘদিনে। স্বৈরাচারের পতিত স্বৈরাচারের যে কর্মকাণ্ড ছিল, প্রত্যেকটা থাবাই স্বৈরাচারের থাবাই সর্বাঙ্গ অঙ্গে যেভাবে লাগে ঠিক সেইভাবে ক্রীড়াঙ্গনেও লেগেছিল, সেটা আপনারা দেখেছেন।
আসলে বিষয়টা হচ্ছে কি, এই যে যে হাডুডু খেলাটা আপনারা সবাই জানেন, ফুটবল অনেক বড় মাঠের খেলা, দর্শক চতুর সাইডে থাকতে পারে। আর এই কাবাডি খেলাটা, ক্রিকেটও কিন্তু অনেক চতুর সাইড দিয়ে দর্শক দেখতে পারে, মাঠে ঢুকতে পারে না। কাবাডির মাঠটা থাকে ছোট, দর্শক হয়ে যায় প্রচুর পরিমাণে, এখানে দর্শককে কন্ট্রোল করাটা অনেক কঠিন হয়। কিন্তু এখানের কমিটি অনেক ভালো পদক্ষেপ নেওয়ার কারণে, সিস্টেমটা ভালো করার কারণে দর্শকরাও কোনো ধরনের কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারে নাই, যার কারণে পরিবেশটা অনেক সুন্দর ছিল। যার কারণে খেলা পরিচালনা যারা করেছে তাদেরও সুবিধা হয়েছে, যারা খেলা দেখেছে তারাও সুন্দরভাবে দেখেছে, যারা আয়োজন করেছে তারাও সুন্দরভাবে সার্থকভাবে একটা খেলা মানে উপহার দিতে পেরেছে। সব কিছু মিলায় অনেক ভালো ছিল। ধন্যবাদ।
আমরা খুলনা থেকে আসছিলাম, দুইটা টিম বাংলাদেশের, বাংলাদেশের যে দুইটা টিম, যে বাংলাদেশ সারা বাংলাদেশ ইন্টার বাংলাদেশ খেলা করে, সেই দুইটা টিমে আজকে আসছিলাম এখানে। সেই দুইটা টিমের খেলা হয়েছে, দর্শকেই দেখছে যে খেলাটা কেমন হয়েছে, খেলাটা বিবেচনা করবে দর্শকে। কিন্তু খেলাটা খেলাটা খেলোয়াড় হিসেবে আমি খুব ভালো উপভোগ করছি, যেহেতু আমি খেলতে পারছি। চল্লিশটা মিনিট আমি মাঠে ছিলাম, যে খেলাটা আমার খুব ভালো লাগে, এই জন্য আমি আরও বেশি উপভোগ করতে পারছি।
খেলাটার মানে জয়লাভ করার পরে যে আমার কি অনুভূতি আমি সেটা ভাষায় প্রকাশ করতে পারবো না। এত ভালো লাগতেছে যে এই দর্শকের যে আনন্দ, এলাকার মানুষ যে একটা আনন্দ পাইছে আজকে, এটা বিশাল একটা ব্যাপার। আমি টাঙ্গাইল জেলা কাবাডি দলের কোচ, সেই হিসাবে আমি আজকে এই টিমটা করছিলাম। আর যখন আমি এই টিমটা করছি আর আমার এই টিমটা যখন জয়লাভ করলো, তখন স্বাভাবিকভাবেই আমার অনেক ভালো লাগার কথা, অনেক ভালো লাগতেছে আমার।
আজকের এই দেলদা ক্লাব আয়োজিত আট দলীয় টুর্নামেন্টের ফাইনাল খেলা ছিল, অনেক সুন্দর আয়োজন। আমি প্রথমেই ধন্যবাদ জানাতে চাই এই আয়োজন কমিটির অঙ্গ সংগঠনের যারা কাজ করেছে সবাইকে। কাবাডি বাংলাদেশের জাতীয় খেলা, সেই জাতীয় খেলাকে এরা আজকে মানুষের সামনে উপস্থাপন করেছে, অনেক ভালো লেগেছে। এবং এখানে যারা আজকে খেলা দেখেছে দর্শক, তাদের উপস্থিতি এবং তাদের আনন্দ সহকারে খেলা দেখা অনেক ভালো লেগেছে। কাবাডিটা ছোট জায়গার খেলা, ছোট মাঠে হয়, অনেক দর্শক হয়, হয়তোবা কাছাকাছি থাকে অনেক সময় সমস্যা হয়, গ্যাঞ্জাম হয়। তো আজকের এই মাঠে যারা দর্শক হিসেবে ছিল তারা অনেক সুশৃঙ্খলভাবে খেলাটি দেখেছে। তো এই ধরনের যদি ক্রীড়াকে এগিয়ে নেওয়া যায় তো আমার মনে হয় দেশ থেকে অন্যায়, মাদক, মোবাইল আসক্তি আস্তে আস্তে শেষ হয়ে যাবে।